আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি উচ্চ মাধ্যমিককে যারা ভূগোল নিয়ে পড়তে চায় তাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে ভূগোল নিয়ে পড়ার আগে এমন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটি প্রত্যেক উচ্চ মাধ্যমিকে ভূগোল নেওয়া ছাত্রছাত্রীকে মনে রাখাটা দরকার। তো আজকের ভিডিওটিতে সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তো এবারেতে আমরা সেটাই দেখে নেব যে এমন তিনটি কী গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ যারা 11-12-তে ভূগোল নিয়ে পড়তে চাইছে এবং আগামী দিনে ভূগোল বিষয়ের উপরেতে তারা তাদের কেরিয়ার বলো বা কর্মজীবন বলো যেটা তৈরি করতে চাইছে বা বেছে নিতে চাইছে, তো তাদের জন্যে কিন্তু আজকের ভিডিওটি ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবার প্রথমেতে ফার্স্টেতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভূগোল নেওয়ার আগে উচ্চ মাধ্যমিকে অর্থাৎ মাধ্যমিকেতে তুমি ভূগোলেতে ভালো নাম্বার পেলে এবং ভূগোল বিষয়টি তোমার খুব ভালো লাগে এবং তুমি সিদ্ধান্ত নিলে যে উচ্চ মাধ্যমিকেতে তুমি ভূগোল নিয়ে পড়বে, কিন্তু ভূগোল বিষয়টি উচ্চ মাধ্যমিকেতে নেওয়ার আগে তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে মানে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টি তোমাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে ভবিষ্যতে তুমি কোন ধরনের পেশাতে আসতে চাও। অর্থাৎ পড়ালেখা শেষ করার পরেতে তোমার যখন কর্মজীবন শুরু হবে, অর্থাৎ তুমি যে পেশা নির্বাচন করতে চাইছো সেই পেশাটি কী হবে বা কোন ধরনের পেশাতে তুমি আসতে চাইছো সে বিষয়ে যেন একদম পরিষ্কার স্বচ্ছ একটা ধারণা যেন তোমার তৈরি থাকে। তো এটা হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ বিষয় যে সবার আগে ভবিষ্যতে তুমি কোন ধরনের পেশাতে আসতে চাইছো সে বিষয়টা সম্পর্কে যেন তোমার একটা পরিষ্কার ধারণা থাকে যে আমি এই পেশাতে বা এই ধরনের কর্মজীবনেতে প্রবেশ করতে চাই। তো এটা হলো প্রথম। এর পরেতে দু নাম্বার যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে তুমি যে কাজটি করতে চাও তাতে ভূগোল বিষয়টা কতটা কাজে লাগবে। অর্থাৎ তুমি যে পেশাতে তুমি আসতে চাইছো বা তুমি যে কর্মজীবন শুরু করতে চাইছো সেই কর্মজীবনেতে তুমি যে উচ্চ মাধ্যমিকেতে ভূগোল নিতে চাইছো সেই ভূগোলের যে জ্ঞান বা ভূগোল বিষয়টি তোমার সেই পেশাতে কতখানি কাজে লাগবে, এই জিনিসটি কিন্তু তোমাকে বুঝতে হবে। কারণ আমি যেটা বলে থাকি সেটি হচ্ছে যে উচ্চ মাধ্যমিক একটা এমন জায়গা যেখানেতে মাধ্যমিক পেরিয়ে আসার পর একটা নির্বাচন করার, বিষয় নির্বাচন করার কিন্তু একটা সুযোগ আমাদের সামনে আসে। এবং গতানুগতিক যেটা আমাদের যে তিনটে যে ধারা, আর্টস, সায়েন্স এবং কমার্স, এছাড়াও অন্যান্য শাখা আছে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক বলো বা আরও অন্যান্য বিভিন্ন ক্ষেত্র আছে। কিন্তু গতানুগতিকভাবে যদি আমরা ধরি যে আর্টস, সায়েন্স, কমার্স যেই তিনটে যে গতানুগতিক যে শাখা রয়েছে, তো এর মধ্যে বা এর বাইরে তুমি কী নিয়ে পড়ালেখা করতে চাইছো এবং সেইটার উপরেতে কিন্তু তোমার আগামী দিনের যে কর্মজীবন সেটা কিন্তু নির্ভর করবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকেতে তুমি যে স্ট্রিমটা নিয়ে মানে পড়ালেখা করবে এবং সেই স্ট্রিম অনুযায়ী তুমি যে বিষয়গুলোকে নির্বাচন করতে চাইছো সেই বিষয়, সেই স্ট্রিমের ওপরেতে কিন্তু আগামী দিনে তোমার যে কর্মজীবন, সেই কর্মজীবন কিন্তু তৈরি হবে। সেই জন্যে যে তুমি যে ভূগোল নিয়ে পড়তে চাইছো, ভূগোল তোমার ভালো লাগে, ভূগোল নিয়ে তুমি পড়তে চাইছো, খুবই ভালো কথা। কিন্তু এর সঙ্গে সঙ্গে সবসময় যে ভালো লাগাটাকে প্রাধান্য দিতে হবে সেটিও কিন্তু সব ক্ষেত্রে কিন্তু সঠিক নয় বলে আমার মনে হয়। কারণ কর্মজীবনের ক্ষেত্রে অনেক সময়তে আমাদের এমন অনেক বিষয় নির্বাচন করতে হয় বা এমন জিনিস নিয়ে কাজ করতে হয় যেটির ক্ষেত্রে আমাদের অতটা ভালো লাগে না, কিন্তু করতে হয়। তো সেই জন্যে এই যে ভূগোল বা জিওগ্রাফি, এই বিষয়টা তুমি যে নিয়ে পড়ালেখা করতে চাইছো, তো তুমি যদি ভূগোল সংক্রান্ত কোনো জবেতে আসতে চাও বা কর্মজীবন তোমার ভূগোল সংক্রান্ত বিষয়কে নিয়ে যদি তৈরি করতে চাও, তাহলে নো ডাউট তুমি ভূগোল নিয়ে পড়ো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি এমন একটা বিষয় নিয়ে পড়ালেখা করতে চাইছো যাতে ভূগোলের লাগেই না, ভূগোলের কোনো নলেজ সেই অর্থে কাজে আসে না, তো সেক্ষেত্রে ভূগোল নেওয়াটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত হবে বলে আমার মনে হয় না। সেই তুলনায় তুমি যে বিষয়টা নিয়ে পড়ালেখা করতে চাই, মানে যে বিষয় নিয়ে তুমি কর্মজীবন শুরু করতে চাইছো, তুমি সেই সংক্রান্ত বিষয় নির্বাচন করে তুমি পড়ালেখা করো। তো সেই জন্যে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি যেটা রয়েছে, যেটা তোমাদেরকে ভাবতে হবে, সেটা হচ্ছে যে তুমি যে কাজ করতে চাও, অর্থাৎ তুমি যে আগামী দিনে যে কর্মজীবনে প্রবেশ করতে চাও, সেক্ষেত্রে তোমার ভূগোল কতটা কাজে লাগবে। যদি লাগে অবশ্যই ভূগোল নাও, কিন্তু যদি না লাগে তাহলে কিন্তু ভাববার বিষয় আছে যে তুমি ভূগোলকে নিয়ে এগোবে কি না।
এবারেতে এই যে বিষয়টি রয়েছে, তারপরেতে দেখো এখানেতে ভূগোলের, যারা ভূগোলকে নিয়ে এগোতে চাও, ধরো এ বিষয়টা যেহেতু ভূগোলকে নিয়ে আলোচনা হচ্ছে, আমি অন্য কোনো বিষয়তে যাব না, কিন্তু এটা সব রকম বিষয়ের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। তুমি উচ্চ মাধ্যমিকেতে যখন তুমি মাধ্যমিক পেরিয়ে যখন এসে তুমি যখন বিষয় নির্বাচন করবে, তখন কিন্তু খুব ভাবনা চিন্তা করে সেই বিষয়টাকে নির্বাচন করতে হয়, যাতে তোমার কর্মজীবনের যে পথ, সেই পথটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়। তো সেক্ষেত্রে আজকের আলোচনার বিষয়টি যেহেতু ভূগোল, তো সেই ভূগোল সংক্রান্ত বিষয় নিয়েই আমি আলোচনা করব, অন্য বিষয়গুলোকে আমি আলোচনা করছি না। কিন্তু মনে রাখবে যে অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও কিন্তু এই যে ব্যাপারটি, এটা কিন্তু মানে প্রযোজ্য। তো দেখো, যারা ভূগোল নিয়ে পড়তে চাও, যাদের ভূগোল ভালো লাগে, ভূগোল নিয়ে যারা পড়তে চাও, তাদের আমি একটা জিনিস দেখাতে চাই। দেখো এখানে একটা ছক আমি করে দিয়েছি যে ভূগোলকে আর্টস এবং সায়েন্স দুটো স্ট্রিমেতে নিয়েই পড়তে পারা যায়। এবারেতে যারা ধরো মানে এই যে পেশাগুলো যেগুলো রয়েছে, ধরো school teacher, college lecturer, assistant professor বা ইউপিএসসি বা ডব্লিউবিসিএস এর মতন যে বড় পরীক্ষা, টাফেস্ট যে সমস্ত এক্সামসগুলো হয় আমাদের ভারতবর্ষেতে, তো এই যে এক্সামসগুলো, এই এক্সামসগুলোতে যদি বসতে চাও তোমরা, বা এই ধরনের পেশাতে যদি তোমরা আসতে চাও, তাহলে এখানে কিন্তু ভূগোলের একটা বড় ভূমিকা আছে। কারণ school teacher, college lecturers, assistant প্রফেসরের ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো যে এখানেতে সাবজেক্ট ওরিয়েন্টেড কিন্তু এই চাকরিগুলো। স্কুল টিচার্স তুমি অবশ্যই যেটা হচ্ছে ভূগোলের টিচার তুমি হতে পারবে, কলেজের লেকচারারের ক্ষেত্রেও এটা একই রকমভাবে প্রযোজ্য, এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রেও সেই একই ব্যাপার। অর্থাৎ এই যে তিনটে জব আছে, এই তিনটে জব কিন্তু সাবজেক্ট ওরিয়েন্টেড। অর্থাৎ কেউ যদি ভূগোলকে নিয়ে পড়ালেখা করতে চায়, তাহলে পরবর্তীকালে কিন্তু সে এই ভূগোলকে বেস করে কিন্তু এই প্রফেশনগুলোতে কিন্তু আসতে পারবে, এই পেশাগুলোতে কিন্তু সে আসতে পারবে। এবং সবার দেখো এখানে ইউপিএসসি বা ডব্লিউবিসিএস এর মতন এক্সাম মানে চাকরির ক্ষেত্রে আমি রেখেছি, তার কারণটা হচ্ছে যে তোমরা যদি এর সিলেবাস তোমরা দেখো, যে ইউপিএসসি বা ডব্লিউবিসিএস এর যদি সিলেবাস তোমরা দেখো, তাহলে দেখতে পাবে যে এখানেতে ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ফিজিক্যাল জিওগ্রাফি উপর থেকে একটা বড় অংশ থাকে। যে সমস্ত জিএস পেপারগুলো হয় এইতে বা অপশনাল যে সমস্ত পেপারগুলো থাকে, সেখানেতে কিন্তু ভূগোলের একটা বড় ভূমিকা আছে। কারণ ইন্ডিয়ান জিওগ্রাফির উপর থেকে কিন্তু একটা প্রশ্ন হয়, বা তোমার ধরো জিএসএতে প্রশ্ন করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে তুমি যদি ভূগোল নিয়ে পড়ালেখা করো, এইচএসএ নিলে, পরবর্তীকালে গ্র্যাজুয়েশনে তুমি ভূগোল নিলে, হ্যাঁ নিয়ে পড়লে, তাহলে কিন্তু এই ধরনের এক্সামসের প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু তোমার সুবিধা হয়। যেহেতু ভূগোলটা তোমার আগে থাকতে পড়া থাকে, তুমি সেখানে ভূগোলটা তুমি কম পড়লে কিন্তু অন্যান্য যে কারণ এই যে বিষয়গুলো থাকে সেগুলো প্রতি তুমি সময়টা বেশি দিতে পারবে, কারণ এই ধরনের পরীক্ষাগুলোর সিলেবাস কিন্তু খুব বড় হয়।
আর আগের তিনটে জবের কথা তো আমি বললামই যে school teacher, college lecturer, assistant professor, এগুলোর ক্ষেত্রে এগুলো কিন্তু সাবজেক্ট ওরিয়েন্টেড, অর্থাৎ তুমি যে বিষয়েতে তোমার ভালো লাগে, তুমি যদি মনে করো যে না আমি সেই বিষয় নিয়ে আরও বেশি পড়ালেখা করব, তাহলে তোমার জন্যে তুমি স্কুল টিচিং, কলেজ লেকচারার বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের মতন জবস তুমি নিতে পারো, তুমি বাঁচতে পারো যদি ভালো লাগে এই সমস্ত ফিল্ডগুলো। আর ইউপিএসসি ডব্লিউবিসিএস এর ব্যাপারটা তো বললাম, কারণ এখানেতে জিএস পেপারেতে কিন্তু ইন্ডিয়ান জিওগ্রাফি, ফিজিক্যাল জিওগ্রাফির কিন্তু একটা বড় অংশ থেকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু পড়ে। তো সেক্ষেত্রে যদি এই জবগুলোর মধ্যে থেকে কোনো একটিকে তোমরা নির্বাচন করতে চাও, তাহলে আর্টস এবং সায়েন্স দুটো স্ট্রিম থেকেই তোমরা ভূগোলকে নিয়ে তোমরা কিন্তু পড়তে পারবে, কোনো অসুবিধা কিন্তু নেই। এবং নো ডাউট যাদের ভূগোল ভালো লাগে তারা এই সংক্রান্ত পেশায় যদি আসে তাহলে তাদের সেটা আরও ভালো লাগবে। কিন্তু যারা ধরো এই পেশাগুলোতে আসতে চাইছে না, অর্থাৎ দেখো আমি এপাশে আর একটা ছক আমি করেছি যেখানেতে সায়েন্সের ব্যাপারটা আমি বলেছি। দেখো যে যদি কেউ জিওগ্রাফার বা ডেমোগ্রাফার, মিটিওরোলজিস্ট, জিআইএস অ্যানালাইসিস্ট, কার্টোগ্রাফারের মতন এই ধরনের যে সমস্ত প্রফেশন মানে পেশাগুলো রয়েছে, এইখানেতে যদি কেউ আসতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু সায়েন্সের থেকে কিন্তু ভূগোলটা নিয়ে পড়ালেখা করাটাই কিন্তু যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। কারণ এই ধরনের যে চাকরিগুলো হয় এখানেতে কিন্তু সায়েন্সের নলেজ, বিশেষত ফিজিক্স বা ম্যাথামেটিক্সের যে নলেজ সেইটা কিন্তু দেখা হয়। অর্থাৎ তুমি অনেকেরই একটা ধারণা আছে যে ইকোনমিক্স যদি রাখা হয় ভূগোলের সঙ্গে তাহলে পরবর্তীকালে সেটা বিএসসি বা এমএসসি ডিগ্রি হয়ে যায়, সেক্ষেত্রে তো আমরা সায়েন্স বলে গণ্য হতে পারি। কিন্তু আদতে সায়েন্স হয়তো বলা হয় ঠিকই, কিন্তু যখন এই ধরনের এই যে জিওগ্রাফার বা ডেমোগ্রাফার বা মেটেরিওলজিস্ট বা জিআইএস অ্যানালিসিস এই ধরনের যে প্রফেশনগুলো রয়েছে, এই ধরনের জবগুলো যখন অ্যাডভার্টাইজমেন্ট যখন বেরোয়, তোমরা দেখবে সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো খেয়াল করলে সেখানে পরিষ্কার করে উল্লেখ করে বলে দেওয়া থাকে যে উচ্চ মাধ্যমিকেতে কিংবা গ্র্যাজুয়েশনেতে তোমাকে ফিজিক্স কিংবা ম্যাথামেটিক্স কিংবা কেমিস্ট্রির মতন বিষয় নিয়ে পড়ে থাকতে হবে। তো সেক্ষেত্রে পরিষ্কার হয়ে যায় যে তোমাকে সায়েন্সের সঙ্গে মানে কোর যে সায়েন্সের সাবজেক্ট যে রয়েছে সেই সাবজেক্টের সঙ্গে কিন্তু জিওগ্রাফি নিয়ে পড়তে হবে। তো সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু তোমাদের প্রথম থেকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আমি যেটা বললাম যে এখানেতে আমি সেই সমস্ত প্রফেশনগুলো নিয়ে আলোচনা করেছি যেগুলো জিওগ্রাফি ওরিয়েন্টেড একদম, মানে আর অন্য কোনো কিন্তু পেশাকে নিয়ে আমি এখানেতে আলোচনা করিনি। যে সমস্ত জবগুলো জিওগ্রাফি ওরিয়েন্টেড বা জিওগ্রাফি স্টুডেন্টরা যে সমস্ত জবগুলোর ক্ষেত্রে এগিয়ে যেতে পারে আমি সেটাকে নিয়ে কিন্তু আলোচনা করেছি। এবং তার মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে যে জিওগ্রাফিকে যেহেতু সায়েন্স, এই আর্টস এবং সায়েন্স দুটো স্ট্রিম থেকেই যেহেতু নিয়ে পড়া যায়, তো সেক্ষেত্রে দেখো আমি এখানে কিন্তু সম্পূর্ণ ভাগ করেই দিয়েছি যে যদি কোনো আর্টসের স্টুডেন্ট সে এই যে school teacher, college teacher, assistant professor এর মতন জবেতে যদি আসতে চায়, তাহলে সে আর্টস থেকেও যেরকম ভূগোল নিয়ে পড়তে পারবে, ঠিক তেমন সায়েন্স থেকে নিয়েও কিন্তু ভূগোল পড়তে পারবে, তার কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। কিন্তু যদি কেউ এরকম প্রফেশনে আসতে চায়, অর্থাৎ এই জিওগ্রাফার বা ডেমোগ্রাফার বা মিটিওরোলজিস্ট বা জিআইএস অ্যানালিসিস্ট, কার্টোগ্রাফারের মতন প্রফেশনেতে যদি আসতে চায়, যারা মানে নন টিচিং হিসেবে যারা যে সমস্ত জবগুলো হয় সেই সমস্ত জবে যদি আসতে চায়, তাহলে তাদেরকে কিন্তু আমি সাজেস্ট করব যে তোমরা কিন্তু সায়েন্সের সঙ্গে কিন্তু জিওগ্রাফিটা পড়ো, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথসের সঙ্গে সায়েন্সের সঙ্গে তোমরা জিওগ্রাফি নিয়ে পড়ো। বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের সঙ্গে জিওগ্রাফি যদি কম্বিনেশনটা রাখতে পারো, তাহলে এই ধরনের যে সমস্ত জবগুলো আছে এই জবেতে কিন্তু তোমাদের একটা বড় সুবিধা কিন্তু হবে। কারণ যখন জবের মানে অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, তোমরা সেই অ্যাডভার্টাইজমেন্ট দেখলে বুঝতেই পারবে যে সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া থাকে যে জিওগ্রাফির সঙ্গে তোমাকে ফিজিক্স বা ম্যাথামেটিক্স কিন্তু পড়ে থাকতে হবে। তো এই ধরনের জবেতে যারা যাবে, যাদের ভালো লাগে এই ধরনের জবেতে বা যাদের সায়েন্স ভালো লাগে বা জিওগ্রাফিও ভালো লাগে, হ্যাঁ, তারা কিন্তু এই সায়েন্সের সঙ্গে জিওগ্রাফি নিলে এবং এই ধরনের পরবর্তীকালে এই ধরনের যে জবগুলো হয় এই জবগুলোর ক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এর পরের যে ব্যাপারটি রয়েছে সেটি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সঠিক সাবজেক্ট কম্বিনেশন। অর্থাৎ জিওগ্রাফির সঙ্গে আমি আর অন্য কী কী সাবজেক্ট নেব যেটা নিলে পরবর্তীকালে জিওগ্রাফি ওরিয়েন্টেড বা যে সমস্ত জবগুলো আছে সেই সমস্ত জবগুলো পেতে বা সেই সমস্ত জবের যে অ্যাপ্লাইগুলো করা হয় সেগুলো করতে আমার সুবিধা হবে, কোনো রকম যাতে প্রবলেম না হয় সেটা আমাকে দেখতে হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে এরকম ছাত্রছাত্রীরা আছে যে জিওগ্রাফি নেয় ঠিকই, কিন্তু জিওগ্রাফির সঙ্গে যে সাবজেক্টগুলো থাকে, অন্য যে দুটো সাবজেক্ট যে পড়তে হয় সেই দুটো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে নির্বাচন করে না, এবং সেই সঠিক নির্বাচন না করার জন্যে কিন্তু পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যার মধ্যে কলেজেতে বলো বা কোনো জবের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে বলো বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে বলো, কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু তারা পড়ে। তো সেই জন্যে ভূগোল নিয়ে যখন তোমরা উচ্চ মাধ্যমিকে পড়বে বা আগামী দিনে যখন কলেজেতে ভূগোল নিয়ে যখন তোমরা পড়বে, তার যে সাবজেক্ট কম্বিনেশানটা, যেটা আমি শুরুতে আগেই বললাম, যেটা যে এইচএসেতে আমাদের কাছে একটা সুযোগ থাকে, ইলেভেনেতে আমাদের কাছে একটা সুযোগ থাকে, যে সুযোগটা হচ্ছে কি না, আমরা আগামী দিনে যে পেশাতে যেতে চাই সেই পেশার ওরিয়েন্টেড সাবজেক্ট চুজ করার বা স্ট্রিমটাকে নির্বাচন করার কিন্তু একটা সুযোগ আমাদেরকে দেওয়া হয়, এবং এটা নো ডাউট কিন্তু একটা বিরাট বড় ডিসিশনের নেওয়ার জায়গা।
কারণ উচ্চ মাধ্যমিকেতে নেওয়া সাবজেক্টটি তোমার কলেজের সাবজেক্টকে ঠিক করবে এবং সেই কলেজের সাবজেক্ট পরবর্তীকালে তোমার হায়ার স্টাডিজ বলো কিংবা তোমার কোনো জবের অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে বলো, সেটা কিন্তু কাজে লাগবে। তো জিওগ্রাফির সঙ্গে সঠিক সাবজেক্ট কম্বিনেশানটা কিন্তু অতি অবশ্যই কিন্তু হওয়া চাই এবং সেটাই আমরা জানবো যে কি সাবজেক্ট কম্বিনেশান আমি নিতে পারি। তো দেখো আবারও আমরা একটা ছকেতে ফিরলাম এবং এই ছকেতে ঠিক আগেরটার রেফারেন্স, আগের ছকটাকেই আমি আরেকটু সাবজেক্ট দিয়ে আরেকটু এলাবোরেট করে দিয়েছি। দেখো যে যারা ধরো school teaching, college lecturer, assistant professor বা ইউপিএসসি, ডব্লিউবিসিএস এর মতন এক্সামস দিতে চায় বা এই ধরনের প্রফেসরেতে যারা আসতে চায় পরবর্তীকালেতে, তাদের ক্ষেত্রে এই history, political science, economics, sociology এই ধরনের সাবজেক্ট কম্বিনেশনটা কিন্তু জিওগ্রাফির সঙ্গে রাখতে হবে, বিশেষ করে ইকোনমিক্স। আমি বারবার বলে থাকি, আমার আগেরও অন্যান্য ভিডিও আছে এর ওপরেতে যেগুলো তোমরা দেখতে পারো। তো এই আমি ইকোনমিক্সটাকে কিন্তু ভীষণ জোর দিই, মানে আমি আমার কাছে যে কোনো স্টুডেন্ট যখন জানতে চায় যে জিওগ্রাফির সঙ্গে কী সাবজেক্ট কম্বিনেশান আমি নিতে পারি, তো আমি সবার প্রথমেতে কিন্তু ইকোনমিক্সকে নিতে বলি। যারা আর্টসের থেকে জিওগ্রাফি নিতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু আমি ইকোনমিক্সটাকে আগে বলি এবং ইকোনমিক্সের পরেতে তুমি হিস্ট্রি কিংবা পলিটিক্যাল সায়েন্সের মধ্যে থেকে যে কোনো একটা তুমি নিতে পারো, কোনো মানে ইয়ে নেই যে হিস্ট্রিও তোমার যদি ভালো লাগে নিতে পারো, পলিটিক্যাল সায়েন্সও নিতে পারো, সোশিওলজিও নেওয়া যায়, সোশিওলজিটাও কিন্তু খারাপ সাবজেক্ট নয়, সোশিওলজিও অবশ্যই নেওয়া যায়, কিন্তু সব স্কুলেতে সোশিওলজি থাকে না। হ্যাঁ, দেখবে তোমাদের যদি থাকে এবং ইকোনমিক্সের সঙ্গে তোমরা যদি সোশিওলজি নিতে পারো তাহলে নিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। কিন্তু একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে যে আগামী দিনে যদি তোমরা ভূগোলকে নিয়ে যদি এগোতে চাও, তোমাদের কেরিয়ার ভূগোলের ওপরেতে তোমরা তৈরি করতে চাও, তাহলে কিন্তু তোমরা যখনই এইচএসএতে ভূগোল নিয়ে পড়বে তখন কিন্তু ফার্স্ট মনে রাখবে যে ভূগোলের সঙ্গে ফার্স্ট সাবজেক্ট কম্বিনেশান ইকোনমিক্স নেবে এবং ইকোনমিক্সের পরেতে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সের মধ্যে যে কোনো একটা নিতে পারো এবং যদি সোশিওলজি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এটাও তোমরা নিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। কিন্তু ইকোনমিক্স মাস্ট, ইকোনমিক্সটা কিন্তু রাখতেই হবে। কারণ এইখানে দেখবে আমি একটা কথা এখানে বলে রাখি যে geography, history, political science, economics এই যে সাবজেক্টগুলো হয় না, এই সাবজেক্টগুলো হচ্ছে সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজের সাবজেক্ট, ঠিক আছে? এটা একটা সুন্দর কম্বিনেশান। পরবর্তীকালে তোমরা যখন স্কুল টিচার বা কলেজ লেকচারার বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বিশেষ করে যখন যারা আর কি ইউপিএসসি বা ডব্লিউবিসিএস এর মতন প্রিপারেশান নেবে, তোমরা দেখবে সিলেবাস দেখলে দেখতে পাবে যে Indian history, Indian polity, Indian economy, এর ইন্ডিয়ান জিওগ্রাফি, এর ওপর থেকে কিন্তু প্রচুর একটা বড় মানে সিলেবাস কিন্তু এখানেতে রয়েছে। এবং তোমরা যদি বুদ্ধি করে যদি যারা এই প্রিপারেশান নিতে চাও, ইউপিএসসি বা বিসিএস এর প্রিপারেশান যারা নিতে চাও, তারা যদি একটু প্রি প্ল্যানিং করে যদি স্কুল কলেজেতে যদি তোমরা এই হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফির এই সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে থেকে যদি তিনটে বা দুটো যদি নিয়ে নিতে পারো এবং পড়তে পারো, তাহলে কিন্তু এর এই যে সিলেবাস আছে সেই সিলেবাসের কিন্তু অনেকটা তোমার কিন্তু কলেজের ক্ষেত্রে, কলেজে যখন তোমরা পড়বে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগিয়ে যাবে। তো সেইটা কিন্তু যদি খেয়াল রেখে যদি নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর স্কুল টিচারের ক্ষেত্রে যখন দেখবে তোমরা যে এখন যেটা হয়েছে যে টেট পরীক্ষা বা সিটেট দিতে হয়, যেটা যে সেই টেট বা সিটেটের ক্ষেত্রেও দেখবে যে যখন অ্যাপ্লিকেশান বেরোয় তখন দেখবে যে ধরো কেউ জিওগ্রাফির টিচিং করবে, তাকে যখন টেট বা সিটেট যখন দিতে হবে তখন দেখবে যে তাকে বলেই দেবে যে তুমি যদি মানে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তুমি যদি আর্টস বেস হও, তুমি যদি আর্টসের স্ট্রিমের যদি ছাত্র হও, তাহলে কিন্তু তোমাকে হিস্ট্রি, পল সায়েন্স, ইকোনমিক্সের মধ্যে থেকে এরকম দুটো বা একটা তোমার সাবজেক্ট কিন্তু জিওগ্রাফির সঙ্গে পড়ে থাকতে হবে। তো সেই কারণেতেই কিন্তু আমি বারবার করে বলি যে জিওগ্রাফি নিয়ে পড়ালেখা করতে চাইলে তুমি কিন্তু সবার ফার্স্ট ইকোনমিক্স নেবে এবং তারপরে হিস্ট্রি, পল সায়েন্সের মধ্যে যেটা তোমার ভালো লাগে সেটা তুমি নিতে পারো, সোশিওলজি ভালো লাগলেও নিতে পারো, কিন্তু ইকোনমিক্স মাস্ট তোমাকে নিতে হবে। এইটা দেখবে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিটেট হয় বা আমাদের যে রাজ্য সরকারের যে টেট পরীক্ষা হয়, এই টেটের কিন্তু সিলেবাস এবং যে অ্যাপ্লিকেশান প্রসিডিওর যেটা, সেটা কিন্তু প্রায় সেম। তো সেই জন্য সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে কিন্তু তোমাদের যখন হবে তো সেক্ষেত্রে কিন্তু এই যে সোশ্যাল স্টাডিজের যে বিষয়টা যেটা আমি বললাম, সেক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনটা কিন্তু যায়। তো জিওগ্রাফির সঙ্গে অতি অবশ্যই ইকোনমিক্স এবং হিস্ট্রি, পল সায়েন্সের মধ্যে যেটা ভালো লাগে সেটা নিতে পারো, কিংবা সোশিওলজি নিয়েও পড়ালেখা করতে পারো। আর ইউপিএসসি, ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে আমি তো বললাম যে এটা যদি নিতে পারো, এটা যদি এই প্রফেশনে তোমরা যদি আসতে যাও তাহলে এইখান থেকে সাবজেক্ট কম্বিনেশনটা যদি চুজ করতে পারো তাহলে কিন্তু এর যে সিলেবাস আছে ওই ইউপিএসসি বিসিএস এ, সেই সিলেবাসের কিন্তু একটা বড় জিনিস কিন্তু তোমার কলেজে পড়তে পড়তেই কিন্তু কভার হয়ে যাবে। ইন্ডিয়ান হিস্ট্রি বিশেষ করে কিন্তু বিরাট বড় একটা পার্ট কিন্তু থাকে ইন্ডিয়ান হিস্ট্রির ওপর থেকে, তো সেটা কিন্তু কভার হয়ে যাবে এবং জিওগ্রাফিটা তো হচ্ছেই। এরপরেতে এই যে পার্টটা যেটা রয়েছে, যারা ধরো এই যে জিওগ্রাফার বা demographer, meteorologist, GIS analysis, cartographer এই প্রফেশনে যারা আসতে চাও তাদের নো ডাউট সায়েন্স থেকে জিওগ্রাফি পড়তে হবে। এবং সায়েন্সের যে কোর সাবজেক্ট আমরা প্রত্যেকেই জানি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সহ জিওগ্রাফিটা কিন্তু পড়তে হবে। কারণ এইখানেতে এই যে জবের যে অ্যাপ্লিকেশানগুলো যখন বেরোয় তখন কিন্তু পরিষ্কার অ্যাপ্লিকেশানে উল্লেখ করেই দেওয়া থাকে যে জিওগ্রাফি তো থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ফিজিক্স, ম্যাথস কিন্তু তোমাকে পড়তে হবে, অর্থাৎ সায়েন্স বেসড হতে হবে। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সের সঙ্গে তুমি জিওগ্রাফি নাও, আর যদি কম্পিউটার সায়েন্স পেয়ে যাও সে তার সঙ্গেও তুমি নিতে পারো, কিন্তু ম্যাথস এই ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা নিয়ে থাকে। যেরকম আর্টসের ক্ষেত্রে আমি ইকোনমিক্সকে প্রাধান্য দিয়ে থাকি বলে থাকি সব সময়তে, সেক্ষেত্রে আমি কিন্তু বলবো যে যারা হচ্ছে এই জিআইএস অ্যানালিসিস বা কার্টোগ্রাফার বা ডেমোগ্রাফারের মতন এই ধরনের যে জব যারা আসবে তাদের কিন্তু ম্যাথামেটিক্স, ফিজিক্স নিয়ে কিন্তু জিওগ্রাফি পড়ে থাকতে হবে, তাহলে কিন্তু এই সমস্ত জায়গাতে অ্যাপ্লাই করতে পারবে। কারণ এখানেতে এমএসসি বা বিএসসি যাই ডিগ্রি তোমার চাক না কেন, সেটা কিন্তু ইকোনমিক্স নিয়ে হলে কিন্তু হবে না, সেটা কিন্তু কোর একদম সায়েন্সের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বা কম্পিউটার সায়েন্স উইথ জিওগ্রাফি নিয়ে যে কোর যে সায়েন্সের যে স্ট্রিমটা আছে সেই স্ট্রিমটা নিয়ে কিন্তু তোমাকে পড়ে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবে। আর এমনিতে আমি একটু আগেও বললাম যে এমন নয় যে তুমি স্কুল টিচার হবে বা কলেজ লেকচারার হবে বলে তুমি সায়েন্স সহ তুমি জিওগ্রাফি পড়তে পারবে না, এমন কোনো ব্যাপার নেই। এই school teaching, college lecturer, assistant professor, UPSC, BCS এর এই পরীক্ষাগুলো আর্টস, সায়েন্স, কমার্সের যে কোনো স্ট্রিমের ছাত্রছাত্রীরা দিতে পারে, কোনো ব্যাপারই নয় তাতে। কিন্তু আর্টসের ক্ষেত্রে একটা বড় সুবিধা থাকে এটাই যে তাদের ওই হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স বা পলিটি বা ইকোনমিক্সের ওপর থেকে কিন্তু একটা বড় অংশ থাকে সিলেবাসেতে, যেটা আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকে। তার মানে এই নয় যে সায়েন্সটা অ্যাডভান্টেজ পায় না, সায়েন্সদেরও ক্ষেত্রে আবার সেক্ষেত্রে যে রিজনিং বা ম্যাথসে ম্যাথামেটিক্স যেগুলো যে কোশ্চেনগুলো থাকে বা জেনারেল সায়েন্সের ওপর থেকে যে কোশ্চেনগুলো থাকে সেগুলো সায়েন্সের ছেলেমেয়েদের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ থেকে যায়। তো সেটা কিন্তু যেগুলো জিওগ্রাফি বেসড যে প্রফেশনগুলো রয়েছে, যে পেশাগুলো রয়েছে, যে এই geographer, meteorologist, GIS analysis, cartographer, এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের প্রফেশনেতে আসতে চাও তাদের কিন্তু অবশ্যই আমি সাজেস্ট করব যে তোমরা কিন্তু সায়েন্সের থেকে কিন্তু জিওগ্রাফি নিয়ে পড়ালেখা করো। নো ডাউট কিন্তু সায়েন্স থেকেই কিন্তু জিওগ্রাফি নিয়ে কিন্তু পড়তে হবে, না হলে কিন্তু তুমি ওই পাশ করে যাবে। আর্টস থেকে তুমি ধরো ইকোনমিক্স নিয়ে জিওগ্রাফি নিলে সেখানেও তুমি এমএসসি ডিগ্রি পাবে, কিন্তু যখন অ্যাপ্লাই করতে যাবে দেখবে অ্যাপ্লাই করার সময় কিন্তু অ্যাপ্লিকেশানেতে বা অ্যাডভার্টাইজমেন্টেতে কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া থাকবে যে জিওগ্রাফির সঙ্গে ফিজিক্স, ম্যাথামেটিক্স বা কেমিস্ট্রির মতন সাবজেক্ট তোমাকে এইচএস হোক বা গ্র্যাজুয়েশনেতে হোক তোমাকে কিন্তু পড়ে থাকতে হবে, তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানেতে কিন্তু তুমি আর কোনো কাজে করতে পারবে না। তো সেটা যেন খেয়াল থাকে। তো এটা ব্যাপার। এরপরেতে আমরা একদম ভিডিওর শেষে চলে এসেছি, যে তিনটে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট আছে সেই পয়েন্টগুলোকে নিয়ে যে আমি এতক্ষণ আলোচনা করলাম সেগুলোকে আরেকবার আমরা একটু দেখে নেব এবং একটু সামারাইজ করে নেব। তো দেখো, তিনটে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা মনে রাখবে। একটা হচ্ছে যে ভবিষ্যতে কোন ধরনের পেশাতে আসতে চাও, এটা খুব দরকার মনে রাখা, যে তুমি কি কাজ করতে চাও, কাজ তো করতেই হবে, তো সেক্ষেত্রে তুমি কি কাজ করতে চাও সেই কাজটা সম্পর্কে যেন তোমার একটা স্বচ্ছ ধারণা যেন তৈরি হয়ে যায়। এবং যখন সেটা হবে তার পরের কোশ্চেনটাই তুমি নিজেকে করবে যে তুমি যে কাজ করতে চাও তাতে ভূগোল বিষয়টা কতটা কাজে লাগবে।
কারণ মাধ্যমিক পর্যন্ত আমাদেরকে সবই একই সাবজেক্ট পড়তে হয়, কিন্তু যখন এইচএসেতে আমরা আসি তখন কিন্তু আমাদের একটা সাবজেক্ট চুজ করার কিন্তু একটা অপরচুনিটি দেওয়া হয় এবং সেটা অবশ্যই কিন্তু পরবর্তীকালে আমরা কী ধরনের পেশাতে আসতে চাই তার উপরেই বেস করে করা উচিত বলে আমার মনে হয়। এবং সেক্ষেত্রে তুমি দেখবে যে তোমার ভূগোল বিষয়টা, তুমি যে পেশাতে আসতে চাও সেখানে ভূগোল বিষয়টা কতটা কাজে লাগবে। যদি লাগে অবশ্যই ভূগোল নিয়ে পড়ো, কোনো অসুবিধা নেই। এবং যেভাবে আমি একটু আগে তোমাদেরকে গাইড করলাম, যেভাবে আমি বললাম সেভাবে এগোলে আশা করি তোমরা একটা ভালো জায়গায় তোমরা অবশ্যই পৌঁছাবে। আর যখন ভূগোল নিয়ে পড়বে বলে সিদ্ধান্ত নিয়েছো, লাস্ট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সঠিক সাবজেক্ট কম্বিনেশনটা নেওয়া। অর্থাৎ ভূগোলের সঙ্গে খাপ খায় যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোকে নিয়েই কিন্তু তোমাকে ভূগোল পড়তে হবে। না হলে কিন্তু পরবর্তীকালে তুমি ভূগোল নিয়ে পড়লে ঠিকই, কিন্তু পড়ার পরেতে তুমি যখন জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে কিন্তু তুমি খুব অসুবিধার মধ্যে কিন্তু পড়বে। তো সেটা মনে রাখবে। তো এই তিনটে বিষয় যদি তোমরা মনে রাখো তো আশা করি তোমাদের ভবিষ্যতেতে একটা ভালো জায়গাতে তোমরা পৌঁছাতে পারবে। তো আজকের ভিডিওটি আমি এখানেতে শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.